ফ্যাশন সচেতন তরুণ প্রজন্মের প্রথম পছন্দ টি শার্ট, আর সেটা যদি হয় ড্রপ শোল্ডার তাহলে তো কথাই নেই। তরুণ প্রজন্মের রুচির সাথে তাল মিলিয়ে ক্লোথিপস নিয়ে এসেছে চারটি আকর্ষণীয় ডিজাইনের ও দুটি কালারের বাহারি ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন। আমাদের এই টি শার্টগুলো 100% ল্যাকড়া কটন কাপড়ের তৈরি। এগুলো 190 থেকে 200 GSM এর, তাই এই কাপড়গুলো খুবই সফট ও আরামদায়ক, ব্যবহারেও খুবই কমফোর্টেবল। এই টি শার্টের প্রিন্টও কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলো রাবার DTF করা, তাই সহজেই এই প্রিন্টগুলো উঠে যাবে না। তাহলে চলুন আমরা এবার ডিজাইনগুলো দেখে নেই। প্রথমে ব্ল্যাক টি শার্টের মধ্যে রেড এবং হোয়াইটের একটি চমৎকার ডিজাইন করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। এর হাতাতেও কিন্তু চমৎকার একটি ডিজাইন রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক প্রিন্টের একটি চমৎকার ডিজাইন। এর পেছনে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে চমৎকার একটি ডিজাইন প্রিন্ট করা হয়েছে। এখানে হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারে একটি চমৎকার টাইপোগ্রাফি করা হয়েছে। হাতার মধ্যেও কিন্তু চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এর ব্যাক সাইডেও রয়েছে চমৎকার একটি টাইপোগ্রাফি। ব্ল্যাকের মধ্যে এই টাইপোগ্রাফিটাও কিন্তু খুবই চমৎকার এবং এই সাইটের প্রিন্টগুলোও কিন্তু টি শার্টকে একটি চমৎকার লুক দিয়েছে। এর পিছনে চমৎকার কালার কম্বিনেশনে জাস্ট কিপ রাইজিং লেখাটি টাইপোগ্রাফি করা হয়েছে। এই ড্রপ শোল্ডার টি শার্টগুলো টোটাল তিনটি সাইজে পেয়ে যাবেন। সাইজগুলো হলো এম, এল এবং এক্সেল। মার্কেটে অনেক সাইজের ড্রপ শোল্ডার পাবেন, যেগুলো সাইজে হেরফের থাকতে পারে, কিন্তু আমাদের এই টি শার্টের সাইজগুলো একুরেট মেজারমেন্ট। তাই আপনার পছন্দের টি শার্টটি কিন্তু এখনই নিতে পারেন এবং আরও বিভিন্ন আকর্ষণীয় ডিজাইনের টি শার্ট দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্টগুলো অর্ডার করতে একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। টি শার্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।